আরে পাগলে রাখছো কেন ধরে, ও প্রিয় হাবিব, পাগলে রাখছো কেন? সবাই একসাথে ইমানি আওয়াজে ইমানি জজবা নিয়ে, ও প্রিয় হাবিব, পাগলে রাখছো কেন? হা পাগল হইল ওয়াইস করনি, চুপা দিল তারে। পাগল হইল ওয়াইস করনি, চুপা দিল তারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। আমরা পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব, পাগলে রাখছো কেন? হা ও প্রিয় হাবিব, পাগলে দূরে, হা পাগলে রাখছো কেন? হা হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে। হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলের দূরে, ও প্রিয় হাবিব, পাগলের দূরে, হা পাগলের রাখছো কেন? আমার আপনার, আমার তোমার, আমাদের সবার ভালোবাসার জায়গা কোথায়? মদিনা বলেন, ভালোবাসার জায়গা কোথায়? সেই জন্য শায়েখ মদিনা আশিকে হুজুর কত সুন্দর করে বলতেছেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসা মাশাআল্লাহ, ভালোবাসার জায়গা, আহা ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার না, ভালোবাসার জায়গা মদিনা, জোরে ভালোবাসা, আহা ভালো লাগার, আহা ভালো লাগার, আহা এত সুন্দর জায়গা কোথাও দেখি না। কথা বলেন ঠিক কিনা? মদিনার মতো সুন্দর জায়গা আমরা কি জীবনে কোথাও দেখেছি? দেখি নাই। সেই জন্য শায়ের বলেন, আরে এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন, হা হা হা, সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন পাক রব্বানা, ভালোবাসার জোরে ভালো লাগার মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া, হা হা হা, প্রেমিক ছাড়া অন্য বুঝে না, প্রেমিক ছাড়া অন্য বুঝে না। ভালো না জোরে ভালো লাগার মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি, আপনি, আমরা সবাই কবরে যাব কিনা? আমরা একদিন না একদিন কবরে যাব। সেই দিন কবরের মধ্যে একমাত্র প্রিয় হাবিব ছাড়া, আমার আকা নবী ছাড়া, কামলিওয়ালা নবী ছাড়া, দু জাহানের বাদশা নবী ছাড়া আর কেউ আমার আপনার কবরে যাবে না। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য শায়ের বলেন, আরে একদিন কবরে যাব, কেউ তো যাবে না, একদিন কবরে যাব, কেউ তো যাবে না। যাবে আমার, হা হা হা, যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা।
ভালোবাসার জায়গা।